তোর মুখে মুতে দেবে 2026-এ যদি ভোটে দাঁড়াস, পেচ্ছাপ করে দেবে তোর মুখে যদি 2026-এ টিকিট পাস। কথা দিয়ে গেলাম, 2026-এ হাড়োয়া ব্লকে বসিয়ে রেখে জেলা পরিষদে 45,000 ভোটে লিড করিয়েছিল এই মানুষ। আমরা মানুষের কাছে হাতে পায়ে পড়েছিলাম যে বাংলার দলের মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের
ফরিদ ভাই জিন্দাবাদ, ফরিদ ভাই জিন্দাবাদ, আরো ব্লক 2 ফরিদ ভাই জিন্দাবাদ।
দল, এই দলের বিরোধিতা আমরা করতে পারবো না, এই দলের বিরোধিতায় আমরা যেতে পারবো না, কারণ আমরা তৃণমূল কংগ্রেসটা করি। আপনারা কেন বাদ দিতে পারছেন না ফরিদ জমাদারকে? তুলে ফেলে দেন ফরিদ জমাদারকে, বাদ দিয়ে দেন। আপনাদের দালাল যদি পছন্দ হয়, আপনাদের বিজেপি যারা দালাল, যারা বিরোধীদের দালালি করে, তাদের যদি পছন্দ হয় আপনারা তাদেরকে মসনদে বসিয়ে দেন, আমার কোনো আপত্তি থাকবে না। কিন্তু সাধারণ মানুষকে আপনারা এইভাবে বিভ্রান্তি করে ক্ষতি করবেন না। আমার প্রশ্ন এটাই, আগাগোড়া আমার প্রশ্ন এইটাই ছিল। আমি কোনো শর্ত সাপেক্ষ সভাপতি থাকতে চাই না। দল আমার কাছে ভোটের রেজাল্ট দেখে নেবে, মানুষের কাছ থেকে রায় নিয়ে নেবে যে ফরিদ জমাদার সভাপতি থাকার যোগ্য কিনা। আমি মুখ দেখানো পার্টি করি না, আমি কারুর কাছে দ্বারস্থ হয়ে সেখানে চাটুকারিতা করে সেখানে তাদের সন্তুষ্ট করে আমি সভাপতি থাকতে চাই না। এর আগেও মিটিংয়েও আমি বলেছি, পরিষ্কার হওয়ার দরকার, পরিষ্কার হওয়ার দরকার। সামনে 2026-এ নির্বাচন, এত ছেলে খেলা নয়। একাদিকে বিজেপি, তাহলে কি আপনারা বিজেপির বকলমে সমর্থন করছেন? যারা এই বিভ্রান্তিকর সৃষ্টি করছেন, যারা ভাড়োয়ার বুকে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, তাহলে কি আপনারা মিনাখাঁ বিধানসভার ভেতরে ভারতীয় জনতা পার্টির বা বিরোধীদের হাত শক্ত করতে চাইছেন? এই প্রশ্নের উত্তর আপনাদের এখানে মিটিং করে বলে যেতে হবে। 2021 থেকে আমি সভাপতি চালিয়েছি, দু টার্মসে পঞ্চায়েত চালিয়েছি, তার আগে সোনাপুকুরের সেক্রেটারি ছিলাম। আমরা কত মানুষকে ক্ষতি করেছি, কটা পরিবারকে ক্ষতি করেছি, এই কৈফিয়ত হাড়োয়ার মানুষের কাছে আমার থাকবে। আইএসএফ করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, নীতি আদর্শের মধ্যে আমরা বিরোধিতা করেছি, আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, কিন্তু আমরা কোনো বাড়ি ঘরদোর ভাঙচুর করিনি, আমরা কারুর ঘেরি লুণ্ঠন করিনি, কারুর ট্যাঙ্ক কোপাইনি, কাউকে বাড়ি ছাড়া করে রাখিনি, কাউকে জরিমানা করিনি। এ নজির হাড়োয়ার মানুষ একটাও দিতে পারবে না, কারণ রাজনীতিটা আমি করি, আমার বাড়ির লোকজন করে না, আমার ছেলে করে না, আমার মা করে না, আমার ভাই করে না, আমার বাবা করে না, আমার কাকা করে না। আমার বাড়িতে আমার মায়ে থাকবে, বুড়ি মা থাকবে, আমার স্ত্রী থাকবে, ছোট ছোট বাচ্চা নিয়ে থাকবে, আর আপনারা সেই বাড়ি গিয়ে হামলা করবেন কেন?
কেন আপনাদের বিরোধিতা করছে এখানে সেই প্রশ্ন। আজকে শুভেন্দু মণ্ডল প্রধান প্রতিনিধি, যাকে আমরা বাসু বলে জানি, দুটো বাচ্চা নিয়ে বাড়িতে থাকে। আজকে নারায়ণপুরে গোপাল, যেটা তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমাদের নবনির্বাচিত, তার স্ত্রী আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আজকে গোবিন্দবাবুর মতো মানুষ নারায়ণপুর থেকে বাড়ি ছাড়া। আজকে আপনাদের এই প্রশ্ন হাড়োয়াবাসীর কাছে আমার থাকবে, কেন তারা বাড়ি ছাড়া হচ্ছে? আজকে দুধরপোতায় আমাদের মেম্বার পবনের দোকান বন্ধ করে আছে, কেন সেই দোকান বন্ধ করে রাখা হয়েছে? আমাদের প্রাক্তন মেম্বার ব্রাহ্মণ চকের শক্তি শঙ্কর গাই, তার দোকান বন্ধ করে রাখা হয়েছে, তার চেম্বার বন্ধ করে রাখা হয়েছে কেন? আমি প্রশ্ন করতে চাই। আমি হাড়োয়া প্রশাসনের কাছে আমরা সত্যিকারের, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে এই বাংলা চলছে, প্রশাসন বাংলার মুখ্যমন্ত্রীর প্রশাসন। আমি প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি যে এই সমস্যাগুলো সমাধান করেন।